খালাতো বোন ইলমার বৌভাতে যোগদানের জন্য সপরিবারে আমরা মুন্সিগঞ্জ থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। এই হচ্ছে আমাদের এসি বাস, যেটা বড় মামা আমাদের সকলের জন্য ভাড়া করেছিল। আমার নানু বাসার সকল আত্মীয়, মামা মামি, খালা খালু এবং cousins রা একসাথে যাচ্ছিলাম। যে যার মতো পছন্দের জায়গা সিটগুলা চুজ করে নিয়েছিলাম। এবং এই হচ্ছে বমির প্রস্তুতি। বাস থেকে আমাদের পানির বোতল দিয়েছিল। আমি আনিসার সাথে একটু দুষ্টামি করছিলাম। এই হচ্ছে মিষ্টিমণি যারা। তারপরে আল্লাহর নামে আমাদের বাস ছাড়লো। আমরা যেহেতু বালিগাঁও হয়ে যাব, সেহেতু ওই দিক থেকে আমাদের রুট ছিল, আমরা যাচ্ছিলাম। সামনে খুব সুন্দর একটি ঘর দেখতে পেলাম। আর এই জায়গাটায় সম্ভবত গরুর হাট ছিল। এখন তো যেহেতু ঈদ শেষ হয়ে গেছে, হাটও ভেঙে গেছে। আর এই জায়গাটা আল্লাহ এত ভয়ঙ্কর ছিল, সবাই অনেক চিল্লাচিল্লি করছিল ভয়ে। এই যে পদ্মা নদী দেখতে পাচ্ছি, পদ্মা নদী এত বড় এত গভীর আসলে বলা সম্ভব না। পদ্মা ব্রিজের নিচ দিয়ে আমরা টার্ন করে আমরা টোলের দিকে যাচ্ছিলাম। যেহেতু আমরা পদ্মা নদীর উপর দিয়ে যাব এবং পদ্মা সেতুর উপর দিয়ে যাব, সেহেতু সবারই মোটামুটি একটা চিল মুড ছিল, সবাই অনেক এক্সাইটেড ছিল। আসলে আবারও খুব কাছে থেকে পদ্মা সেতু দেখবে, পদ্মা নদী দেখবে। আসলে আমাদের বাঙালিদের পদ্মা নদী নিয়ে ক্রেজের শেষ নেই। মেঘা তার ফোন নিয়ে ভিডিও করা শুরু করছিল, আমিও আমার ফোন নিয়ে ভিডিও করছিলাম। সবাই যে যার মতো খুব রিল্যাক্সে আছে। আমি আর আমার ওয়াইফ গল্প করতে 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 পদ্মা সেতু দেখছিলাম, অনেক কথাই বলছিলাম। আসলে কখন আমরা প্রোগ্রামে যাব, কখন ইলমাকে দেখব। তারপরে খুব সুন্দর একটি রেল ব্রিজ দেখতে পেলাম। ফরিদপুর ভাঙায় যাওয়ার পরে মোটামুটি আমরা সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, তাই আমরা সিদ্ধান্ত নিই আমরা একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি থামিয়ে সেখান থেকে হালকা পাতলা নাস্তা করে নেব। সেখান থেকে আমরা হালকা পাতলা নাস্তা করে নিই। হচ্ছে আমার ওয়াইফের হাতে রুটি ভাজি আর ডিম। তো তারপর আবার আমরা আল্লাহর নাম নিয়ে রওনা করি। একটু আমরা ভর্তা খাই। বাগেরহাট গিয়ে আমরা একটা মসজিদে নামাজ আদায় করি, যারা যারা ছিলাম পুরুষটা। তারপরে খুলনা বিভাগীয় শহরে যখন ঢুকলাম, আসলে অপূর্ব, খুবই পরিচ্ছন্ন খুলনা শহরটা। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তারপরে আমরা খুলনার অপরূপ রূপসা নদী, যার রূপের কোনো শেষ নেই, রূপসা নদীর উপর দিয়ে যে চলতে চলতে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে চলে গেলাম। এখানেই আসলে আমাদের প্রোগ্রাম ছিল, টাইগার গার্ডেন। আসলে এক ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়, তাই ভিডিওটা প্রথম পার্ট হিসেবে দিলাম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।